হ্যালো লাল বদরের দেশ, কি অবস্থা সবার? ভালো, অবভিয়াসলি ভালো, কারণ তোমাদের আছে নুনুস শাহী। নুনুসের দন চেটে চেটে তোমাদের তো অনেক সুখ চলতেছে, তোমরা তো ভালোই থাকবা। কিন্তু প্রতিদিন সকালে উঠলেই কেন দেখি অমুক দেশ বাংলাদেশের ভিসা বন্ধ করে দিছে, অমুক দেশ বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং বন্ধ করে দিছে। যেমন আজকে সকালে উঠে দেখলাম সুইডিশ এম্বাসি বাংলাদেশ থেকে কোন একটা দেশের এম্বাসি ভিসা যেন অফ করে দিছে। অথচ গত চব্বিশ সালে আমরা শুনছিলাম সকল ইউরোপিয়ান কান্ট্রির ভিসা প্রসেস এখন থেকে বাংলাদেশে হবে, আর দিল্লি যাইতে হবে না। কোথায় গেল সেই ম্যাজিক? এক বছরের ম্যাজিকের বেলুন কি ঠুস হয়ে গেল? হুম? কেন রে ভাই? এত বিশ্ববিখ্যাত আমাদের নুনুস, বিশ্বের সব রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী সবাই নাকি তার জন্য একদম কি জানি বলে লাল গালিচা বিছায় বিছায় বসে থাকে, যখন ফোন দেয় তখনই রিসিভ করে। তাহলে সে বাংলাদেশের অবৈধ অপদেষ্টা হওয়ার পরেও কেন মানুষ অন্যান্য দেশের থেকে সে এরকম সম্মানটা পাচ্ছে না? অন্যান্য দেশ থেকে কেন বাংলাদেশের ভিসাটা অফ করে দিচ্ছে কেন? এদিকে আবার দেখেন ইন্ডিয়া চব্বিশ সাল থেকে যে আমাদের ট্যুরিস্ট ভিসা অফ করে দিচ্ছে, মেডিকেল ভিসা লিমিটেড করে দিছে, তারা দিল্লি না ঢাকা বলে বলে স্লোগান দেয়, ঠিক আছে? কিন্তু কাহিনী হইতেছে তারা দিল্লির তাবেদারি করবে না, নতজন পররাষ্ট্রনীতি করবে না। খুবই ভালো কথা, I am happy with that. আজকে পূজার বন্ধ, পূজার ছুটির মধ্যেও ইলিশ যাচ্ছে ইন্ডিয়াতে, চিনিগুড়া চাল যাচ্ছে, আম যাচ্ছে, সব যাচ্ছে। এবং গতকালকে বাণিজ্য উপদেষ্টা, না কোন একটা উপদেষ্টা, সেই শালারপুত বলতেছে প্রতিবেশী দেশ থেকে চাল আনা সম্ভব হচ্ছে না, তারা দিচ্ছে না আমাদেরকে চাল। ভাই তুই আরেকজনের গোয়ায় আঙ্গুল দিবি, সেভেন সিস্টার খায় ফেলবি, এই করে ফেলবি সেই করে ফেলবি, আর সে তোকে চাল দিবে কেন? সে তো তোকে অনেক ফ্যাসিলিটি দিত এতদিন। এতদিন নাকি বাংলাদেশ ইন্ডিয়ার কাছে বেচা হয়ে গেছিলো, তো এখন ওদের কাছ থেকে চাইয়া ভিক্ষা কইরা হাত পাইতা চাইলা না লাগে কেন? আন গিয়া পাকিস্তান থেকে যা, এত মরদ আন গিয়া। পাকিস্তান তোদেরকে স্কলারশিপ দিচ্ছে, আবার তোরা নাকি যে বাংলাদেশের এতটা সম্মান ছিল পৃথিবীর কাছে, সেই বাংলাদেশে তোরা এখন অন্যান্য দেশের কি জানি জাকাত নিয়ে আসবি, জাকাত স্থান বানাইতে চাইতেছস কেন ভাই? অন্য দেশের জাকাত বাংলাদেশের কেন দরকার? বাংলাদেশের কি নিজের সেই সক্ষমতা ছিল না গত ষোলো বছর? কখনো তো প্রধানমন্ত্রী বলেন নাই যে অন্যান্য দেশের জাকাত আমাদের দেশে নিয়ে আসবো। উল্টা যে কোনো দেশে সরি যে কোনো দেশে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আমরা সবার আগে রেসপন্স করতে পারছি। এই যে সেপ্টেম্বর মাসে সম্ভবত আফগানিস্তানে যে ভূমিকম্পটা হইল, নাকি অগস্ট মাসে, আমার এখন দিন তারিখ গুলা যায়, যখনই হোক <coughs> ভূমিকম্পটা যে হয়েছে, বাংলাদেশ কিন্তু সাথে সাথে রেসপন্স করতে পারে নাই, কারণ কি তাদের ওই অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট এখন নাই, এই জন্য পারে নাই। সবাই তো শেখ হাসিনা না, এনজিও যারা চালায় তারা কি দেশ চালাইতে পারে? এটা অবশ্য আমি বলি নাই, এটা বলছে আমাদের শুটকি বেগুন ফরিদা নানির লিডিং পার্টনার ফ্রড মাজহার বলছে, আমি বলি নাই। কিন্তু আমি এসব কথাবার্তা বলি না, সরি। আমি নুনুসকে খুবই ভালো পাই। সে আরও নুনুস নিজেই সে বিবিসিকে সাক্ষাৎকার দিয়ে বলতেছে বাংলাদেশের জনগণ আমাকে পাঁচ বছর চায়, দশ বছর চায়, কেউ কেউ পঞ্চাশ বছরও চায়। আমি বুঝে পাইলাম না যার বয়স চুরাশি সে পঞ্চাশ বছর কি করে ক্ষমতায় থাকতে চায়। এবং মেনশন this, বাংলাদেশের জনগণ এতদিন পাঁচ বছর পর পর একবার ভোট দিতে না পাইরা তাদের কলিজা ছিদ্র হয়ে তারা মরে যাচ্ছিল। তাদের মানে এত দুঃখ ছিল জীবনে, এত দুঃখ যে তারা ভোট দিতে না পেরে তাদের জীবন যৌবন ধ্বংস হয়ে যাচ্ছিল। এখন তারাই ভোট ছাড়া নুনুসকে পাঁচ বছর চাচ্ছে, দশ বছর চাচ্ছে, পঞ্চাশ বছরও চাচ্ছে। নাইস না ব্যাপারটা? এখন তাদের ভোট দরকার নেই। কেন দরকার নেই আমি একটু বুঝি। যেই গণতন্ত্র গণতন্ত্র করে তারা মরে যাচ্ছিল এত বছর, বাংলাদেশে নাকি গণতন্ত্র ছিল না, বাক স্বাধীনতা ছিল না, সারাদিন তারা লীগের নামে বিষোদ্গার করতো, তারপরও বাক স্বাধীনতা ছিল না। এখন তাদের সেই বাক স্বাধীনতা কি আছে? অনেক আছে, যে কারণে তারা এখন ভোট চায় না। তারা বলে নুনুস পাঁচ বছর থাক, দশ বছর থাক, পঞ্চাশ বছর থাক, আমিও চাই খুব খুব কম করেও যদি হয় নুনুস স্যার পাঁচ বছর থাকুক বাংলাদেশে। পাঁচ বছর কেন থাকুক? কারণ যত বেশি দিন থাকবে তত বেশি দিন তোদের গোয়া মাইরা তোদেরকে চান্দে পাঠাইতে পারবে। তোদের তো ইনোসেক্সুয়াল একটা ফেটিশ ছিল না যে নুনুস দেশের ক্ষমতায় বসলে না জানি কি স্বর্গ উদ্ধার করবে, সেই স্বর্গটা তোদের গোয়া দিয়ে ভরে দিক। আমি এজন্যই চাই পাঁচ বছর থাকুক। তোরা যারা এতদিন বলতে হেড পলিটিক্স হেড পলিটিক্স কি জানি বলে not interested in politics, তারা তো চব্বিশ সালে খুব পলিটিক্স চোদাইলি। এখন তোরা কেন কথা কস না? এখন দেশের এত এত ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এত এত গার্মেন্টস শ্রমিক না খায় মরতেছে, তারা চুরি ডাকাতি করতেছে, তারা তোরা খালি কস চুরি ডাকাতি বাড়ছে। কেন বাড়ছে সেই পেছনের গল্প তো তোরা শিকার যাবি না। কেন যাবি না? গেলে কারণ তোরা চব্বিশ সালে যে কি জানি বলে তোদের ভাষ্য মতে মাদারল্যান্ড আর ডেথ চোদাইছিলি, সেই চোদানি তো তোদের পেছন দিয়ে ভরে দেওয়া হয়েছে। কারণ তোদের কোনো আওয়াজ নাই, আওয়াজ তোদের থাকবেও না। আবার যখন লীগ ক্ষমতা আসবে তখন আবার ফটর ফটর করতে পারবি, এর আগে তোরা পারবি না। তোদের ওই সক্ষমতা নাই, তাদের ব্রেইন ওইভাবে কাজ করে না। তোদের তো এই দেশের সম্পর্কে কোনো মানে দেশের জন্য তোদের কোনো মনে টান নাই। টান যদি থাকতো তাইলে এই যে পুটকিতে যে চর্বি জমছে সেই চর্বি নিয়ে নাচতে নাচতে রাস্তায় গিয়ে বলতে পারতি না তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আজকে তো প্রমাণই হইল তোরা রাজাকার, এটা তো নতুন করে কিছু বলার নাই, নিজেরাই নিজেদেরকে প্রুফ করে দিলি। তারপর এই যে দেখ, পাহাড়ে যখন গন্ডগোল হয়, পাহাড়ে যখন সেটলাররা গিয়ে গন্ডগোল করে, তখন তোরা চুপ করে বসে থাকোস কেন? তোদের কাছে মনে হয় আমরা ওদের অনেক অধিকার দিছি। হোলি ফাক, তুই অন্যদের অধিকার দেওয়ার কে?
এই বাংলাদেশের সবার সমান অধিকার। কিন্তু তোরা কি বলিস, পাহাড়ে সেনা ক্যাম্প চাই এবং পাহাড়ে আমরা অধিকার অনেক দিছি। সেই তোরা এবার কাশ্মীরে যখন ইন্ডিয়ান আর্মি অভিযান চালায়, ইন্ডিয়ান আর্মি ক্যাম্প থাকে, তখন কাশ্মীরে কেন ইন্ডিয়ান আর্মি ক্যাম্প করবে? ভাই, অন্য দেশের কোন এরিয়াতে আর্মি ক্যাম্প করবে কি করবে সেটা তো তোদের ব্যাপার না, বাট তোরা সেখানে নাক গলাস। কেন নাক গলাস? কারণ সেখানে তোদের ধর্মের ভাইদের পিটা দেওয়া হয়। সন্ত্রাসী মানেই তো তোদের ধর্মের ভাই, এই জন্য তোদের লাগে, বুঝছিস? আর কোনো কারণ লাগে না। সেখানে মানুষ মরতেছে বলে তোদের লাগে না, তোদের লাগে হচ্ছে কি তোদের ধর্মের ভাইয়েরা মরে। যেমন পাকিস্তানে তোদের পীড়িত লাগে, সেই যে সেরকমই, নাথিং ডিফারেন্ট। পাহাড়ের মানুষ মরলে তোদের গায়ে লাগে না, তোরা আর মানুষও হবি না কোনোদিন। রাজাকাররা এই দেশ চায় নাই, এদেশের কোনো ভালো চায় না আজ পর্যন্ত। যা এখন আওয়ামী লীগের বাইরে যতবার আওয়ামী লীগের বাইরে অনেকে ক্ষমতায় আসছে, কোনোদিন কেউ দেশের ভালো করে না, সবসময় দেশের পোঙ্গা মারাই দিছে। সবচেয়ে বেশি পোঙ্গা মারা চলতেছে নুনুস শাহীর আমলে। তোদের অনেক শখ ছিল না নুনুস শাহীর শাসন দেখার, সেই শখ তোদের পূরণ করে দিচ্ছে। এক্স্যাক্টলি এই কারণে আমার ভালো লাগে। এখন অনেকে কমেন্ট করে জলে জলে কেন জ্বলবে ভাই, জ্বলার কিছু নাই। নুনুস তোদের পোঙ্গা মারা দিচ্ছে, তোদের পোঙ্গা মারা খাওয়ার জন্য পুটকির কাপড় তুলে নাচছিলি, সেটাই দিচ্ছে। আমরা তো নাচি নাই, আমরা তোদেরকে অনেকবার সাবধান করার ট্রাই করছি, অনেক বছর তোদেরকে বুঝাইছি, তোরা বুঝোস নাই, তোরা তো বুঝোস নাই, বুঝোস নাই, গেঞ্জি জেনারেশন, তোদের ব্রেন নাই, তোদের বুদ্ধির হাইট কম, তোরা বুঝবি না স্বাভাবিক। কিন্তু তোদের যে সব বাপ মায়েরা ভুসকি চোদাগুলো পয়দা করছে, সেই ভুসকি চোদাগুলো তোদেরকে কিছু শিখাইতে পারে নাই। যদি শিখাইতো তাহলে তোরা জাতির পিতা, স্বাধীনতা, একাত্তর মুক্তিযোদ্ধাগুলোকে সম্মান করতি, দেশকে সম্মান করতি, প্রতিবেশীকে সম্মান করতি। না, উঠতে বসতে দিন রাত দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা চোদাবি, আর আশা করবি দিল্লি তোদেরকে মানে খুব আরাম দিবে। কেন? কার ঠেকা লাগছে? আজকে যদি দিল্লি ইন্ডিয়া না হয়, এটার পাশে কোনো মানে অন্য কোনো প্রতিবেশী হইতো, ইনফ্যাক্ট পাকিস্তানও হয়তো, দেখতে তোদের পুঙ্গা দিয়ে একদম মানে পুঙ্গা মারা দিয়ে একদম গাং করে দিত। ইন্ডিয়া ভালো দেখি জাস্ট তোদেরকে ভিসা অফ করে দিছে, আর কিচ্ছু করে নাই। নইলে আমার বাসার পাশে যদি এরকম নদীর ফুট বাস করতো, আমি তো মনে করি এতদিন পুটকির ছাল তুলে লাইতাম। পার্সোনাল কথা বলতেছি, যদি আমার বাড়ির পাশে এরকম অসভ্য কেউ বাড়ি করে থাকতো, বাড়ি তো আর বদলানো যায় না, তাই না? নিজের কেনা বাড়ি তো বদলানো যায় না। তখন কি করতাম, প্রতিবেশীরা ঠ্যাঙ্গাইয়া তার জীবন তছনছ করে দিতাম। কিন্তু ইন্ডিয়া ভালো বলে তোদেরকে কিছু বলতেছে না, তারপরে তোরা চাইলে এটা দিতেছে সেটা দিতেছে, ডেফিনেটলি টাকার বিনয়। কিন্তু শেখ হাসিনা যখন দিত তখন সেটা হয়ে গেছিলো কি, শেখ হাসিনা শ্বশুর বাড়িতে পাঠাচ্ছে। অ্যাকচুয়ালি যার শ্বশুর বাড়ি সেই যে এখন কি কি করতেছে সেটা তোদের চোখে পড়তেছে না। নুনুসের শ্বশুর বাড়ি ইন্ডিয়াতে, এইটা তোরা ভুলে যাস। কারণ কি, এটা তোদের ভুলে যেতে বাধ্য, মানে আরাম লাগে, খুব আরামদায়ক ব্যাপার। কিন্তু শেখ হাসিনার মতো একটা মহিলা মানুষকে, একজন নারীকে নিয়ে তোরা ট্রল করস, শেখ হাসিনার শ্বশুরবাড়ি ইয়েতে, ইয়া ইন্ডিয়াতে, মোদিজি মোদিজির সাথে জড়ায় তোকে তারা নানান কথা বলস তোরা। কিন্তু নুনুসের যা রিয়েল শ্বশুরবাড়ি ইন্ডিয়াতে, সেই কথাটা নিয়ে তোরা একটা আওয়াজও দেস না, একবারও কস না যে নুনুসের মতো একজন দেশপ্রেমিক মানুষ কেন ইন্ডিয়াতে হাঙ্গা করলো, এটা তোরা মুখ দিয়ে বাইর করতে পারস না কেন? নুনুসের দম চাটতে তোদের আরাম লাগে, চাট পুচকে যদি সাউয়াগুলো, ছোট ছোট পোলাপানগুলো, এগুলো তো বকচোদ হইতেই পারে, ব্যাপার না। এদের বাপ মাগুলো কীরকম বকচোদ, এই লাল বদর এরা কি কারণে হয়েছিল আমি এই হিসাবটাই মিলাইতে পারি না। আমার কাছে একমাত্র মনে হয় পুটকিতে চর্বি জমছিল, সেই চর্বি উতারানা জরুরি থি, এটার জন্য ওরা নাচছিল। এখন নাচুক, চর্বি একটু কমুক, চর্বি না কমলে তো আসলে কারোরই মানে ওই যে ওবেসিটি তো খুব খারাপ শরীরের জন্য, তাই না? বাঙালির আসলে আরামের ওবেসিটি হয়ে গেছিলো, সে ওবেসিটি <clears throat> কমা দরকার। নুনু সেটাই করতেছে, কমাই দিচ্ছে না, সব জায়গায় ভিসা বন্ধ করে দিচ্ছে, সব বন্ধ করে দিচ্ছে। ওফ, এক একটা সকাল এক একটা নিউজ আসে, দেখতে খুবই ভালো লাগে, আমি তো এনজয় করি। তোরা কেন এনজয় করতে পারস না? হ্যাঁ, তোদের কোথায় আটকাইতেছে? তোরা যা চাইছিলি তাই পাইছিস, আমরা এটা চাই নাই। সো এটা নিয়ে আমাদের মানে আমাদের কোনো কিছু লাগে না। তোরা কেন আরাম নিতে পারতেছিস না? তোদের কেন এত দুঃখ চারদিকে কেন? কালকে টিএসসিতে দুইটা মাইয়ারে প্রপার কাপড় না পরায় পুলিশে ধরাই দিছে। ওফ, এইটা অন্যতম আরামদায়ক একটা ব্যাপার ছিল। তো তোমরা এই আরাম খাইতে থাকো, তোমরা লাল বদর আরও হইতে থাকো, আর নুনুস শাহির আমল মানে নুনুসের ধন চেড়ে যেটা খাইতে থাকো আরো পঞ্চাশ বছর।